হাজার চব্বিশ তারিখে বিশেষ সাধারণ সভার মাধ্যমে আহ্বায়ক মোহাম্মদ আব্দুল গফফার, সদস্য কাজী ইমাম হোসেন প্যানেল তৈরি করে নির্বাচনী পরিচালনা করতে থাকে। এখানে নবায়ন না করায় উক্ত সদস্যের দায়েরকৃত মামলায় সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে উভয় পরিষদ থেকে আওয়ামী লীগের লোক গঠন করে কার্যক্রম চালিয়ে যাওয়া। কিন্তু মোস্তায়েদ আলী চন্দন
এটা ঠিক না, না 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 ঠিক না।
না না এটা
আমরা ব্যবসা হিসাবে ছিলাম,
খারাপ দেখাবে, সেখানে হয়তো তারা সেগুলো নিছিল। এ
এই নব্য আহ্বায়ক কমিটিতে আছে।
কমিটি
প্লিজ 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 প্লিজ। হ্যাঁ, তারপরে এই যে এস এম আকবর হোসেনও পনেরো বছর ছিল
আমি ফাউন্ডার ফাউন্ডার কমিটি আমি আছি, আমাদের অনেক পুরানো সদস্য আছে সেখানে।
না এখানে তো। আমার নাম কাজী গোলাম ফারুক। ইয়েস, গেলে আমাদের জাহাজ সরাইয়ে দিয়ে তাদের জাহাজ লোড করতে হতো। আমরা যতই কমিটির লোক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওরা চাইছিল যে উভয় পক্ষ থেকে কিছু লোক নিয়ে একটা অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করার জন্য এবং আগামী নির্বাচন না, নির্বাচন নির্বাচন না বন্ধ, যেহেতু একটা কোর্টের নিষেধাজ্ঞা আছে, যেহেতু এখন নির্বাচন সম্ভব হচ্ছে না, কিন্তু তারা তো আমরা ভিতরেই উল্লেখ করেছি তারা আওয়ামী লীগের সমর্থিত বহুত লোক প্রার্থী আছে বিধায় তারা এখানে আসতে চায় না। আমরা একটা একটা পত্রিকা ছাপানো হয়েছে যে আমরা সাধারণ নৌযান মালিকদের হয়রানি করছি, ভয়ভীতি দেখাচ্ছি, জোরপূর্বক আমরা অফিস দখল করছি, এরকম ধরনের প্রমাণ আপনাদের উপর আমরা ইয়ে ন্যস্ত করলাম। আপনারা যদি প্রমাণ পান, আপনারা যেটা পরামর্শ দেবেন আমরা সেটা মানে নিতে বাধ্য থাকবো। তাহলে এখন তারা অসত্য কথা বলে অসত্য বক্তব্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তারা।